একজনের থেকে একজনকে বাবার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কোর্টে থেকে সরাই।
আমার বাবা থাকলেন কালে হিয়ান থেকে আমরা বিয়া শাদি সবাই চলে গেছে, আমরা ভাই নাই, আমরা সাত বোন। তারপরে আমার বাপ চলে যাওয়ার পরে আমরা সবসময় আমার বাপে কয়ে থাকে যে আমি কোনো জায়গা বেরিয়ে করি নাই, তোমরা জায়গা তোমরা রয়েছে, তোমরা দেখশন করবো তারা, তারা থেকে আনবা তোমরা। তখন আমার বাপ নিঃসরাই চলে, নিঃসরাই বাড়ি রেখে হে মাইসা করছে হিয়ানো তারারে কইয়া কইছে। আবার বড় মা আছে, আমার দুই মা, আমার বাবা দুই বিয়া করছে, এই বড় মারে তো এই তারা বড় মার কোথাওগুলো মায়া আছে, মায়ার বাড়িতে চলে গেছে, জায়গাটা এমনি দিয়েছে আমার বাবা মরার পর। ওখান রয়েছে, আমরা গেলই তারা অত্যাচার করে মারধর করে, আমরা সাথে যারা ভাই তাহে বা অন্যরা তাহে তারারে মারধর করা আরম্ভ করে। আমারে কিচ্ছু না, আমিও তাহি, আমারে না মানে তারারে জুতা দাবারি মারে দৌড়াইয়া পিটে সবে মিললা সর্দার কথা। আমার এই বোন পুত্রে নেই সাথে, এই বোন পুত্রে দৌড়া না, তখন বইয়ে আমরা যাই, বইয়ে অনেক সময় আমরা যাই।